আদম আলাইহিস সালাম একা একা জান্নাতের মধ্যে থাকবেন। যতই আনন্দময় জায়গা হোক একা একা মজা লাগে না, কারণ ফেরেশতাদের মধ্যে গুনাহের কোনো অনুভূতি নেই। গুনাহের কোনো ফেরেশতারা গুনাহ বোঝে না, ফেরেশতারা সঙ্গী বোঝে না, বন্ধু বোঝে না। আল্লাহ যা বলেন তারা সেটার উপরে আমল করে। কিন্তু মানুষকে আল্লাহ এমনভাবে সৃষ্টি করেছেন, মানুষ তার সাথী সঙ্গী ছাড়া চলতে পারে না। বলেন তো, আপনি আমি মানুষ, আপনি আমি মানুষ, আপনি আমি সঙ্গীর প্রয়োজনীয়তা যতটা অনুভব করি, এর চেয়ে অনেক গুণ বেশি কে জানেন? আমার আপনার সঙ্গী লাগবে, এই কথাটা সবচেয়ে ভালো কে জানেন? কেন? আমার মধ্যে যা কিছু আছে সব আল্লাহ নিজে সৃষ্টি করেছেন, এই জন্য তিনি ভালো জানেন আমার কি লাগবে আর কি লাগবে না, কোনটা প্রয়োজন আর কোনটা প্রয়োজন নেই। আদম আলাইহিস সালাম জান্নাতের মধ্যে থাকেন, আল্লাহ পাক সৃষ্টি করেছেন। আদম আলাইহিস সালাম কি একটা অনুভব করছেন, কিছু একটা তার প্রয়োজন আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই প্রয়োজনীয়তাটা দিয়েই তো তাকে সৃষ্টি করেছেন। যদি এই প্রয়োজনীয়তা না থাকতো তাহলে সারাদিন রোদ্রে পুড়ে বিভিন্ন কষ্ট করে আর এক বাড়ি থেকে ধরে আনা একটা নারীর জন্য মানুষ এত কষ্ট করতো না, করতো? আপনার যদি কোনো ফিলিংসই না থাকে আপনার সঙ্গীর জন্য, তার প্রতি যদি আপনার মায়া মমতা ভালোবাসা টান না থাকে, আপনি কি কারণে সব কিছু বাদ দিয়ে এত কষ্ট করবেন? কোনো দরকার ছিল? কোনো দরকার ছিল? আল্লাহ যদি আজকে ঘোষণা দেন, আজকে ঘোষণা দেন যে তোমরা জান্নাতের রাস্তায় চলো, আমি আল্লাহ তোমাদের বাসার দায়িত্ব নিলাম, বাসায় আর তোমাদের যাওয়া লাগবে না, বাজার সদায় যা আছে সব আমি পাঠাবো ফেরেশতা দিয়ে, কয়দিন পরে তোমরা মারা যাবা, জান্নাতের রাস্তায় চলতে থাকো। আমার মনে হয় একটা লোক আর বাসায় যেত না, কারণ প্রয়োজন নেই তো। অধিকাংশ মানুষ জাহান্নামের রাস্তায় চলতেছে কার জন্য? পরিবারের জন্য। কার জন্য? পরিবারের জন্য। পরিবারকে খুশি করার জন্য হালাল বাদ দিয়ে হারাম উপার্জন, বেশি বেশি উপার্জন করে খুশি করতে হবে। একজনের প্রতি একজনের টান, এটা কে দিয়েছেন? কিন্তু সেই টানটাকেও জায়েজভাবে রাখতে হবে, আল্লাহর নাফরমানি করা যাবে না। এটা তো একটা নিয়ামত, এটা একটা কি? আল্লাহ পাক আদম আলাইহিস সালামের পাঁজরের বাঁকা হাড় থেকে, বাম পাশের বাঁকা হাড় থেকে হাওয়া আলাইহাস সালামকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ বলেন।
হাদিস শরীফের মধ্যে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল মারআতা খুলিকাত মিন যিলাইন, নারীকে সৃষ্টি করা হয়েছে পাঁজরের বাঁকা হাড় থেকে। ফাস্তাউসু বিন নিসাই খায়রা, সুতরাং তোমরা মহিলাদের সঙ্গে ভালো আচরণ করবে, কারণ বাঁকা হাড়ের তৈরি যেহেতু স্বভাবটাই তাদের বাঁকা। এটা তাদের দোষ না, এটা তাদের সৌন্দর্য। এটা কি মহিলাদের বাঁকা স্বভাব, এটা তাদের সৌন্দর্য। যদি তারা বাঁকা না হয় আপনি তেল মাখাতেও যাবেন না, যাবেন? সারাদিন পরে কষ্ট করে আসছেন, আপনার শান্তির প্রয়োজন, একটু ভালো ব্যবহারের প্রয়োজন, কিন্তু হোম মিনিস্টার আর একদিক ঘুরে পড়ে আছে, কথাও বলে না, কিচ্ছু না। ওই যে দিনের বেলা সকালে যাওয়ার সময় নবাবজাদি আপনাকে বলে দিয়েছে, নবাবজাদি আপনাকে বলে দিয়েছে, আজকে আমি কিন্তু আগামীকাল বিরিয়ানি রান্না করব, এক প্যাকেট বিরিয়ানির মশলা নিয়ে এসো। আপনি এই পঞ্চাশ ষাট টাকা দামের বিরিয়ানির মশলা আনতে ভুলে গেছেন, কারণ সেই সকালে গেছেন, সারাদিন কষ্ট করেছেন, পরিশ্রম করেছেন, বিকালবেলায় আসার সময় বা রাত্রেবেলা আসার সময় নবাবজাদি একটু ফোন দিয়ে আপনাকে স্মরণ করিয়ে দিবে, সেই সময়ও তার নেই। তারপরেও আপনি আনলেন না কেন? সারা রাত আর একদিক বাঁকা হয়ে শুয়ে থাকবে। থাকে না? কেন থাকে? এটাকে আপনারা দোষ ধরবেন না, দোষ মনে করবেন না। ইন্নাল মারআতা খুলিকাত মিন জিলাইন, আল্লাহ নবী বলেন নারীদেরকে বাঁকা হাড় দিয়ে, এই বাম পাঁজরের বাঁকা হাড় দিয়ে তৈরি করা হয়েছে, সৃষ্টি করা হয়েছে। ফাস্তাউসু বিন নিসাই খায়রা, সুতরাং মহিলাদের সঙ্গে তোমরা ভালো আচরণ করবে, কারণ মহিলারা একটু বাঁকা স্বভাবের হয়, ওই বক্রতাটা সোজা করার মধ্যেও একটা মজা আছে, ঠিক কিনা? তবে মহিলা মা বোনেরা যারা বয়ান শুনছেন, আজকে থেকে পুরা সাপের মতো বাঁকা হয়ে যায় না। যে হুজুর কিন্তু বলছে বাঁকা হওয়ার কথা না, মহিলাদেরও দায়িত্ব আছে। শুধু একটা হাদিস শুনে বাঁকা থাকলে হবে না, অন্য হাদিসও আছে, আইয়ুমা ইমরাআতিন মাতাত ওয়া যাওজুহা আনহা রাযিন দাখালাতিল জান্নাহ। আল্লাহ নবী বলেন, কোন নারী যদি মারা যায় এমন অবস্থায় যে তার স্বামী তার উপরে সন্তুষ্ট, তাহলে সে মারা যাওয়ার সাথে সাথে আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। বাঁকা মাঝে মধ্যে হবেন, কিন্তু এত বাঁকা হওয়া যাবে না যেই বাঁকা হওয়ার কারণে স্বামী কষ্ট পায়, স্বামী বড় আঘাত পায়। তাহলে স্বামী যদি অসন্তুষ্ট হয় সোজা জাহান্নামে যাওয়া লাগবে।
বোঝা গেছে? শুধুমাত্র নারীদের অধিকার না, ইসলাম ন্যায্য অধিকার দিয়েছে, পুরুষেরও অধিকার আছে, নারীরও অধিকার আছে। নারী একটু বাঁকা হবে, পুরুষ সেটাকে সোজা করবে। আল্লাহ নবী বলেন, যদি তোমরা নারীদেরকে চাপ দিয়ে সোজা করতে যাও তাহলে বাঁকা জিনিস চাপ দিলে যেমন ভেঙে যায়, নারীরাও ভেঙে যাবে, অর্থাৎ তোমার সংসারটা ভেঙে যাবে, তালাক হয়ে যাবে। এই জন্য তালাক যাতে না হয় তার জন্য একটু দুজনের সহনশীল হওয়া দরকার। শুধু স্ত্রী সহনশীল হবে তা না, স্বামী স্ত্রী উভয়ে উভয়কে বুঝে চলতে হবে। আরেকটা আয়াত আপনাদেরকে বলি, শুধুমাত্র নারী বাঁকা হয়ে থাকলে হবে না, এই নারী হলো পুরুষের জীবনের সব কিছু। আল্লাহ নিজে বলেছেন, ওয়ামিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজান লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতান ওয়া রাহমাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরাতুর রুম আয়াত নাম্বার একুশ, আল্লাহ বলেন ওমিন আয়াতিহি, আল্লাহর নিদর্শনের মধ্যে একটা নিদর্শন হলো আন খালাকালাকুম মিন আনফুসিকুম আজওয়াজা, তোমাদের মধ্য থেকেই তোমাদের স্ত্রীদেরকে সৃষ্টি করা হয়েছে, লিতাসকুনু ইলাইহা, যাতে করে ওই স্ত্রীর কাছে তোমরা প্রশান্তি লাভ করতে পারো। সুবহানাল্লাহ। তাহলে স্ত্রী যদি খালি বাঁকা হয়ে থাকে প্রশান্তি হবে না, উল্টা কষ্ট হবে, বলেন। এজন্য শুধু বাঁকা থাকলে হবে না, মাঝে মধ্যে বাঁকা হতে হবে, আবার মাঝে মধ্যে সোজা থাকতে হবে। কারণ পুরুষ সারাদিন কষ্ট করে স্ত্রীর কাছে আসে একটু প্রশান্তির জন্য। একটু প্রশান্তি যদি লাভ করে, প্রশান্তি পায়, তাহলে পরের দিন পুরুষের কাজে মন দিতে ভালো হয়, তার মনটা কাজের মধ্যে বসে, দুর্ঘটনার শিকার হয় না। অনেক সময় অনেক পুরুষ স্ত্রীর খারাপ ব্যবহার করার কারণে রাস্তায় অন্য মনস্ক হয়ে হাঁটতে গিয়ে গাড়ির নিচে পড়ে মারা যায়, হয় কিনা বলেন? হয় না? এই জন্য এক তোমরা বলতেছো কেন? তোমরা ছোট মানুষ, তোমরা তো জানো না কি হয় না হয়, তোমরা চুপ থাকো। এখন পোলাপান ছোট বাচ্চারা আরো বেশি বুঝে, বুঝলেন? ছোট বাচ্চারা আরো আমাদের চেয়ে কি বেশি বুঝে। ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতান ওয়া রাহমা, আল্লাহ বলেন স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা আর দয়া মায়া আল্লাহ নিজে সৃষ্টি করেছেন। ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকাউমিন ইয়াতাফাক্কারুন। এটার মধ্যে আল্লাহ পাক অনেক নিদর্শন রেখেছেন যারা চিন্তাশীল জাতি তাদের জন্য, যারা আল্লাহর সৃষ্টি নিয়ে গবেষণা করে তাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক নিদর্শন রেখেছেন। এই স্বামী স্ত্রীর মধ্যে আল্লাহ পাক এত মহব্বত আর ভালোবাসা দিয়েছেন। এই মহব্বত ভালোবাসা এত ভালো, এত ভালো, এত ভালো। পৃথিবীর শুরুতে প্রথম মহব্বত ছিল স্বামী স্ত্রীর, আর জান্নাতে মা বাপ যার যার জান্নাতে চলে যাবে, ভাই বোন যার যার জান্নাতে চলে যাবে। এই মহব্বতটা আল্লাহ এত গভীর করেছেন, স্বামী স্ত্রী একজন আর একজনের সাথে একসাথে জান্নাতে থাকবে। আল্লাহ পাক হাওয়া আলাইহাস সালামকে সৃষ্টি করেছেন। সূরাতুন নিসার প্রথম আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাসুত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা। আল্লাহ বলছেন, ও মানব জাতি মানুষেরা, তোমাদের সবাইকে একটা নফস থেকে, একজন থেকে সৃষ্টি করা হয়েছে। মূলত একজন মানে আদম আলাইহিস সালাম, মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা, তার স্ত্রীকেও তার মধ্য থেকে সৃষ্টি করা হয়েছে। মুফাসসিরিন কেরাম লিখেছেন, আদম আলাইহিস সালাম ঘুমিয়েছিলেন, হঠাৎ করে ঘুম ভাঙলো, দেখলেন পাশে একজন রমণী আছে, এত সুন্দরী, এত সুন্দরী, বিশাল সুন্দরী একজন রমণী তার পাশে বসা। বলেন সুবহানাল্লাহ। দেখার পরে আদম আলাইহিস সালামের মনের ভিতরে ভালো লাগা শুরু হয়ে গেল। কে দিয়েছেন এই ভালো লাগা? আদম আলাইহিস সালামের জন্য আল্লাহ পাক বিবাহের ব্যবস্থা করলেন। স্বামী স্ত্রী দুজন বিবাহ হয়ে যাওয়ার পরে, বৈধ স্বামী স্ত্রী হয়ে যাওয়ার পরে আল্লাহ বলে দিলেন, এবার তোমরা দুজন মিলে জান্নাতে বসবাস করো। সামনে আলোচনা আসতেছে। আদম আলাইহিস সালাম এবং হাওয়া, কোন কোন মুফাসসির বলেছেন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পরে যেই মাটি বেঁচে ছিল সেটা থেকে আল্লাহ হাওয়াকে সৃষ্টি করেছেন। যাই হোক, যেহেতু হাদিসের মধ্যে আসছে বাঁকা হাড় দিয়ে তৈরি করা হয়েছে, আমরা ওটাই ধরে নিই। তবে এখানে একটা ভুল ধারণা আছে, অনেকেই বলে পুরুষের বাম পাঁজরে একটা হাড় কম, যেহেতু আদম আলাইহিস সালামের বাম পাঁজরের হাড় দিয়ে নারীকে সৃষ্টি করা হয়েছে, এজন্য সব পুরুষের বাম পাঁজরে হাড় একটা কম। এটা ভুল ধারণা। একজন সুস্থ সবল মানুষের বারো জোড়া হাড় থাকে। এই সিনার মধ্যে, বুকের মধ্যে কয় জোড়া? বারো জোড়া হাড়, ডান পাশে বারো, বাম পাশে বারো। আপনি এক্স রে করেন, যাই করেন, পরীক্ষা নিরীক্ষা করেন, সুস্থ মানুষের হাড়গুলো এইভাবেই দেখা যাবে। হ্যাঁ, কেউ যদি অসুস্থ হয়, কোনো অঙ্গ তার কম থাকে, সেটা তার ব্যাপার। কোনো পুরুষের যদি হাড় কম থাকে, এটা তার অসুস্থতার লক্ষণ।
আল্লাহ পাক আদম আলাইহিস সালামের বাম পাঁজরের হাড় থেকে সৃষ্টি করেছেন। এটা এক নম্বরে আল্লাহর কুদরত, দুই নম্বরে আদম আলাইহিস সালামের মুজিজা। বলেন সুবহানাল্লাহ। আমাদের আম্মাজান হযরত হাওয়া আলাইহাস সালামকে দেখে আদম আলাইহিস সালাম এত বেশি পছন্দ করার কারণ কি? আল্লাহ পাক পুরা সৃষ্টিকে যত সৌন্দর্য দান করেছেন, তার অর্ধেক সৌন্দর্য আল্লাহ আমাদের মা হাওয়াকে দান করেছেন। এই কারণে আদম সন্তানদের মধ্যে যত সুন্দরী সুন্দরী নারী আছে, সব সুন্দরী নারীদের সৌন্দর্য ওই আমাদের মা হাওয়া থেকে আসতেছে। আল্লাহ নবী বলেন, আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন ষাট হাত লম্বা। সুবহানাল্লাহ বলেন, কত হাত? অন্য হাদিসে আছে জান্নাতের সমস্ত মানুষ ষাট হাত লম্বা হবে আদম আলাইহিস সালামের মতো। নাহলে এত বড় জান্নাতের ভিতরে ছোট্ট ছোট্ট মানুষ ভালো দেখা যাবে? ভালো দেখা যাবে? সবাই বাবার মতো হবে, সবার সৌন্দর্য হবে হযরত ইউসুফ আলাইহিস সালামের মতো। কার মতো? যারা সুবহানাল্লাহ বলেনি আল্লাহ এদেরকে একদম কালো বানায় উঠাবেন। ঠিক আছে না? খুশি না তো এরা? কি খুশি না আপনারা? আদম হযরত ইউসুফ আলাইহিস সালাম এত সৌন্দর্য যদি হয় সবাই, ইউসুফ আলাইহিস সালাম সুন্দর কেমন ছিলেন? জুলাইখা পাগল হয়েছে শুধু? জুলাইখাকে যারা বদনাম দিয়েছে, হ্যাঁ জুলাইখা একটা গুলামের প্রতি তুমি আকৃষ্ট হয়েছো। জুলাইখা ঠান্ডা মাথায় ওদের জবাব দিয়েছে, ঠিক আছে কোনো সমস্যা নেই, আসো অমুক দিন সবাই দাওয়াত, সব মন্ত্রী মিনিস্টারের বউদের দাওয়াত দিয়েছে। দিয়ে বলল এই যে ছুরি আর এই আপেল, কোরআন শরীফে আল্লাহ বলেছেন ছুরি আর আপেল দিয়ে দিয়েছে। বলছে একটু একটু পরে আমি যখন বলি তখন খাওয়া শুরু করবেন। তা মেজবানের কথাই তো মেহমান খাবে, মেহমানকে আগে আগে খাওয়া শুরু করে। সবার হাতে ছুরি আর কি আপেল। হযরত ইউসুফ আলাইহিস সালাম বললেন, ইউসুফ আসো, একটা চেয়ার দিয়ে সবার সামনে বসে দিচ্ছে। এবার বলছে আপনারা আপারা খাওয়া শুরু করেন। আপারা খাওয়া শুরু করলো, সবাই কাটা শুরু করলো, প্রত্যেকের চারটা করে আঙ্গুল। আপেল তো কাটছেই, এর সাথে চারটা করে আঙ্গুল পড়ে গেছে, কিচ্ছু টের পায়নি, আঙ্গুল কেটে পড়ে গেছে, ওইদিকে তাদের খেয়াল নেই। তারা বলতেছে হাশা লিল্লাহ মা হাযা বাশারা ইন হাযা ইল্লা মালাকুন কারীম। আরে অসম্ভব, এটা মানুষ হতেই পারে না, এটা তো একজন সম্মানিত ফেরেশতা।
পরে যখন হুঁশ ফিরে আসলো দেখে আঙ্গুল একটাও নেই, রক্ত পড়তেছে। তোমরা আমার বদনাম দিয়েছিলে না, একবার দেখেই চারটা আঙ্গুল কেটেছো, আর আমি এই দশ বছর ধরে দেখে আমার কলিজা নেই, পুড়ে ছাই হয়ে গেছে, তারপরে আমি তাকে কাছে পাইনি, আর তোমরা আমার নামে বদনাম দাও। ইউসুফ আলাইহিস সালাম তো মহাচরিত্রবান, মহাচরিত্রবান, এই জন্য তাকে কাছে পাওয়া সম্ভব হয়নি। ওই প্রসঙ্গ ভিন্ন, শুধু বোঝাতে চেয়েছি কি পরিমাণ সৌন্দর্য আল্লাহ তাকে দান করেছে, সুবহানাল্লাহ। তো আমাদের মা হাওয়া তিনিও সুন্দর ছিলেন, আদম আলাইহিস সালাম অত্যন্ত সুন্দর মানুষ ছিলেন। আমাদের মা বাবা দুজনেই কি ছিলেন? সুন্দর ছিলেন, অত্যন্ত সুন্দর ছিলেন। সেখান থেকেই এই সৌন্দর্যগুলো বিতরণ হয়েছে, বংশ পরম্পরায় এসে গেছে। বলবেন হুজুর কোন কোন এলাকার মানুষ তো অনেক কালো, এটার ব্যাপারে অনেক আলোচনা আছে, এখন বলবো না, পরে এক সময় বলবো। নূহ আলাইহিস সালামের তিন ছেলে, তাদের রং বিভিন্ন রকম ছিল, তাদের পরবর্তী প্রজন্ম সারা পৃথিবীতে আছে, এই জন্য আকৃতি ভিন্নতা আছে। যাই হোক, অনেক আলোচনা হলো, আল্লাহ পাক তৌফিক দিলে বাকি আলোচনা বত্রিশ নম্বর পর্বে হবে। আল্লাহ পাক আমাদের সকলকে এই যেই উদ্দেশ্যে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, আল্লাহ পাকের ইবাদত বন্দেগী করা, আল্লাহ পাকের হুকুম দুনিয়ার জমিনে বাস্তবায়ন করা, সেই খেলাফতের দায়িত্ব আল্লাহ আমাদেরকে পালন করার তৌফিক দান করুন, আমিন।